শহীদ হচ্ছে, এটা কিন্তু পৃথিবীর সর্বোচ্চ। এবং ইসরায়েলের পণ্য, আমাদের দেশি পণ্য বেশি দাম দিয়ে হলেও আমরা কিনে খাবো, কিন্তু ভারতের পণ্য, ইসরায়েলের পণ্য সারা জীবনের জন্য বর্জন করব। এই বর্জনের মাধ্যমেই ফিলিস্তিনের মা বোন এবং সন্তানদের জন্য যদি এগুলো বর্জন করি, তাহলে তাদের পক্ষ নিয়েই আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। প্রাণপ্রিয় ভাইরা, মাঝে সাঝে ফিলিস্তিনের পক্ষে আমরা সহযোগিতা আদায় করতেছি, আপনারা খেয়াল করেছেন। এরকম কোন সংস্থা, এরকম কোন সংগঠন আমাদের যদি আহ্বান করে ফিলিস্তিনের ওই সকল পরিবারে যাবে, শুধু আর্থিক সহযোগিতা নয়, যে কোনো সহযোগিতার জন্য আমরা প্রস্তুত আছি। অতএব ফিলিস্তিনির মা বোন এবং সন্তানেরা যারা শাহাদাত বরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে চাই, রব্বুল আলামিন আমাদের এসব মা বোন এবং আমাদের সন্তানদের শাহাদাতের রক্তের মাধ্যমে সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি সহযোগিতা করো, সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি স্বাধীনতা ঘোষণা করো, আমাদের প্রাণপ্রিয় আল-আকসাকে তুমি স্বাধীনতা ঘোষণা করো, আমাদের প্রাণপ্রিয় ভূমি ফিলিস্তিনকে তুমি স্বাধীনতা ঘোষণা করো। রব্বুল আলামিন এই সকল শাহাদাতের শহীদের রক্তকে তুমি কবুল করে নাও। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত মুসল্লিয়ান একরাম, এখন আপনাদের সামনে মূল্যবান আলোচনা পেশ করবেন সবুজবাগ জামে মসজিদের সম্মানিত খতিব এবং ইমাম, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব হাফেজ হযরত মাওলানা নসরুল্লাহ সাহেব। আমি আলোচনা এবং দোয়ার মাধ্যমে আজকের এই প্রোগ্রাম শেষ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ইসলাম প্রিয় তাওহীদ জনতা, ইতিমধ্যেই আমরা লক্ষ্য করেছি পৃথিবীর শ্রেষ্ঠতম সন্ত্রাসী আমেরিকার দালাল ইসরায়েল কর্তৃক আমাদের ভাই বোন ফিলিস্তিনি মুসলমানদের উপরে নৃত্যকাণ্ড চালানো হচ্ছে। সেই প্রান্ত থেকে ইসরায়েলের নির্মম হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে জাতিসংঘের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনাদের মানবাধিকার কমিশন আছে, পৃথিবীর প্রান্তে প্রান্তে অনুসন্ধান করে মানবতা বিরোধী অপরাধীদেরকে সন্ত্রাসী ঘোষণা করছেন। আপনাদের কাছে আমাদের দাবি, ইসরায়েলকে পৃথিবীর এক নম্বর সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে।
দুই নম্বর দাবি, ইসরায়েল কর্তৃক মুসলমানদের পুণ্যভূমি ফিলিস্তিনের ভূমি দখল করে আছে। এই দখলবাজ ফিলিস্তিনের, এই দখলবাজ ইসরায়েলিদেরকে একেবারে রাষ্ট্র হিসেবে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিতে হবে। পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর এই ভূমিতে ইসরায়েল নামক এই জারজ সন্ত্রাসী এই রাষ্ট্রের একটা নাগরিকের বেঁচে থাকার কোনো অধিকার নাই। মুসলমানদের রক্ত নিয়ে যেই জমিন হোলি খেলেছে যারাই, তারাই এই মাটির মধ্যে একেবারে নিপতিত হয়েছে, তারাই ধ্বংস হয়েছে। আল্লাহর কাছে তৌফিক চেয়েও, আল্লাহ এই ইসরায়েলকে তুমি হেদায়েত দান করো। ওদের যদি তাকদীর হেদায়েত না থাকে, দুনিয়া থেকে আল্লাহ তোদেরকে তুমি নেস্ত নাবুদ করে দাও। ইসরায়েল, তোমরা মনে করো এই যে বাইতুল মুকাদ্দাস তোমরা চিরদিন দখল করে থাকবা, তোমরা জানো না এই পুণ্যভূমি এটা মুসলমানদের পুণ্যভূমি। এখান থেকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঊর্ধ্বলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সান্নিধ্যে যাওয়ার জন্য মেরাজে গিয়েছিলেন, এখান থেকেই সেই যাত্রা শুরু হয়েছিল। তোমরা মনে ভুলে যেও না, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাইতুল মুকাদ্দাসেই পৃথিবীর সমস্ত নবীদের ইমামতিতে ইমামতি করে এখানে তিনি দু রাকাত সালাত আদায় করেছিলেন। তোমরা ভুলে যেও না, এই বাইতুল মুকাদ্দাস এটা মুসলমানদের সর্বপ্রথম কিবলা হিসেবে আমরা একটানা সতেরো মাস পর্যন্ত কিবলা হিসেবে নির্ধারণ করে আল্লাহর নির্দেশে আমরা সালাত আদায় করেছি। সুতরাং তোমরা যদি মনে করো চিরদিন তোমরা বাইতুল মুকাদ্দাস দখল করে রাখবে, আমরা নিশ্চিত করে বলতে পারি অচিরেই আজ হোক কাল হোক তোমাদের কোন নাম নিশানা এই পৃথিবীতে থাকবে না ইনশাআল্লাহ। তোমাদের কবর, ইহুদিদের কবর ফিলিস্তিনের মাটিতেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন হযরত ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন, ইহুদিদের প্রধান সেদিন থাকবে দাজ্জাল। এই দাজ্জাল সহ প্রত্যেকটা ইহুদিদেরকে ওই মাটিতে দাফন করা হবে ইনশাআল্লাহ। সুতরাং আজ আমাদের হতাশ হওয়ার কোনো কিছু নাই। আরব বিশ্বদের আরব বিশ্বের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, তোমরা যদি আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস রেখে থাকো, তোমরা যদি আখিরাতকে বিশ্বাস করে থাকো, তাহলে তোমরা এই সমস্ত শয়তান নাস্তিক মুরতাদদের দালালি লেসপেন্সারি তোমরা বন্ধ করো। তোমরা ফিলিস্তিনের সাথে যত আরব রাষ্ট্রগুলোর সীমানা আছে সেগুলোকে খুলে দিতে হবে, সেখান থেকে সাহায্য পাঠাতে হবে। তোমাদের সৈনিকরা, মুসলমান সৈন্যবাহিনী যদি মুসলমানদের বিপদে সাহায্য করতে না পারে, তোমাদের সৈনিকের আমাদের কোনো দরকার নাই।
তোমরা যদি আল্লাহকে ভয় করে থাকো, মুসলমানদের জন্য, ফিলিস্তিনের জন্য তোমাদের সমস্ত দরওয়াজাগুলো উন্মুক্ত করো। আর যদি তা না করো, তাহলে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়ানোর জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। আমরা আমাদের এই জায়গা থেকে ফিলিস্তিনি মুসলমানদের সহযোগিতার জন্য আমাদের যদি প্রয়োজন হয়, আমরা অর্থ দিয়ে হলেও, আমরা সময় দিয়ে হলেও, প্রয়োজন আমরা জীবন বাজি রেখে তাদের জন্য যুদ্ধ করতে প্রস্তুত আছি। যদি আমাদের সুযোগ থাকে বাংলাদেশ থেকে ফিলিস্তিনে গিয়ে ফিলিস্তিনের মুসলমানদের সাথে যুদ্ধ করার সুযোগ আমাদের থাকলে আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তাদের পাশে দাঁড়াতে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক। আল্লাহ তাআলা ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামীকাল মার্চ ফর গাজা, যদি কারো সেখানে উপস্থিত হওয়ার সুযোগ থাকে আপনারা
ইসরায়েলি পণ্য বন্ধ করো, বন্ধ করো। ইসরায়েলি পণ্য বন্ধ করো, বন্ধ করো।
آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين.